আসসালামু আলাইকুম। আজকে এই জায়গায় আমরা বাজার করেছি, টোটাল বিয়াল্লিশশো টাকার মতো বাজার করেছি। আর এই বাজারগুলো কোথায় নিয়ে আসছি আপনাদেরকে দেখাচ্ছি, আর কেন নিয়ে আসছি সেটাও আপনাদেরকে বলবো। তার আগে এইগুলো আমরা ভিতরে নিয়ে যাই। এখানে মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের বাজার আছে, অর্থাৎ একটা সংসারে প্রায় একটা মাস কাঁচা বাজার বাদে বাকিগুলো একটা মাস অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। কাঁচা বাজার আছে, দেখেন কাঁচা বাজার কতগুলো, সব মিলায় অনেক টাকার বাজার আছে এখানে। ভিতরে নিয়ে গেলে দেখলে হয়তো বুঝতে পারবেন। আর আমাদের আরো আগে এই কাজগুলো দেখেন, এই পাশে ওরা ঘিরে, ও এই পাশে এখন ঘিরে রাখিছেন না, এই দেখেন এই পাশে এখন পুরাটাই একেবারে ঘিরে রাখেছে। আর একটু ধরেন তো, একটু ভাই একটু ধরেন। আর এই যে ভাইকে আপনারা চিনতে পারছেন, এটা নামাই লাগি, ওজন সেই ওজন। এই যে এখানে বাজার আছে ভাইয়া। আর বাজারগুলো কেন নিয়ে আসছি, যে মাছ আছে এখানে, মাছ দুইটা আছে। আপনি এই জায়গায় এখানে রাখেন, কাঁচা বাজার সব আছে। আহ ওরা এই জায়গায় ঘিরে রাখছে, মানে এই জায়গায় থাকে। আপনি কি মনে করেছেন আমি আর আসবো না?
হ্যাঁ আমি জানি আসবে ভাই, সবাই আসাতে তো আসবে ভাই, তো আসবে, আমার কাজ করবে ভাই এসে।
হ্যাঁ তাই।
হ্যাঁ
যাই হোক, এখন এতগুলো বাজার কেন নিয়ে আসলাম বলেন তো?
আমার খাবার লেগে নিয়ে আসেন আমার।
আমার যে মিস্ত্রি এই জায়গায় ঘরের কাজ করার কথা, এই মিস্ত্রির মেয়ের বিয়ের কারণে আমাকে আজ প্রায় এক সপ্তাহ বেশি লেট করাইছে। তো মিস্ত্রিরা কালকে এখানে কাজে আসবে, তিনজন মিস্ত্রি আসবে। এই তিনজন মিস্ত্রির জন্য এবং আপনার বাড়ি সবার জন্য কাঁচা বাজার যা দরকার, হ্যাঁ প্রায় চিনি তেল সহ চাউল এক বস্তা সহ কাঁচা বাজার যা কিছু আছে সবকিছু এখানে আছে, ঠিক আছে। আর আপনার ঘরে কালকে মিস্ত্রি আসবে, শোনেন আপা, কালকে আপনার মিস্ত্রি আসবে সকালে, আপনার ওনাদের দুপুরে খাওয়া, সকালে নাস্তা আর দুপুরে খাওয়ার ব্যবস্থা করবেন। এখানে বিস্কিট থেকে শুরু করে সবকিছু আছে, সিমাই চিনি বাজার যা যা দরকার আর কি, একটা সাংসারিক যা যা দরকার সবকিছু আছে। তো আলহামদুলিল্লাহ। আহ আপনার ঘর হচ্ছে ওই পাশ থেকে এই দিক লম্বা হবে না? হ্যাঁ, আগে বলেছিল, কালকে আমি আসছিলাম, ওনারা উনি বললো যে ওই দিক ওই দিক নাম্বার হবে।
ভাই, আমার টাকা নাই, আমার কল মল্ল আছে, আমার কি অবস্থা নাই, পায়খানা বাথরুম, আমি কি বলবো, আমার অনেক টাকা প্রয়োজন।
যাই হোক, আমি এই এই দিক করে দিলে সমস্যা নাই তো।
এটুকু না, সমস্যা নেই আমার, না
আচ্ছা, জানালা একটা না দুইটা?
দুটা দেন।
জানালা দুইটা, আর দরজা আছে, অর্থাৎ দুইটা জানালা একটা দরজাও লাগবে।
না দরজা নাই। হ্যাঁ হ্যাঁ দরজা কারেন্টের লাইন লাইন নেই ভাই, আমার কারেন্ট লাইন নেই।
আচ্ছা, কারেন্টের লাইনও নাই। আচ্ছা, সেটা আমরা দেখবো না, অসুবিধা নেই। কারেন্ট আছে তো, কারেন্ট আছে, কারেন্টের লাইট বাইন নাই, এটা আমরা ব্যবস্থা করবো না।
কারেন্ট আছে।
যাই হোক, এই দিক লম্বা হবে, এই তো ঠিক আছে। ইনশাল্লাহ বাজারগুলো আপনার ছেলে পেলে কই ডাক দেন, সমস্যা নাই। এই যে গায়ে কি, গায়ে কি, তোমার নাম কি?
রাতুল।
লাতুল, রাতুল, রাতুল, রাতুল। এই দেখো বিস্কিট আছে, দেখছো? এই দেখো বিস্কিট আছে, নাও নাও, এই যে এটা নাও, তোমার ভাইয়াক দিবে, নাও।
দাও, দাও, ওটা নাও। একটা ভাই।
যাই হোক হামকুল ভাই, ইনশাল্লাহ কালকে সকাল সকাল করি, আল্লাহ দিলে সব কিছু।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, আল্লাহ আমাকে সাহায্য করেছেন। আমি খুব কষ্টের ভিতরে আছি, এই কুয়াশার ভিতরে আমি অনেক বেটার দুটি শুয়েছি। আমি ভাবছিলাম আমার আল্লাহ এত পূরণ করবে, আসা তাড়াতাড়ি। সো আল্লাহ তোমার আপনি যে যা একদিন আল্লাহ শুকিলা হোক, আল্লাহ আর আপনার সব আমাকে সাহায্য করে নেন। আমার খুব কষ্ট। আর আমাকে আর একটা আবদার আছে, আমাকে ব্যবসার টাকা পয়সা ভ্যান ট্যান কিনে একটা আমাকে ব্যবসার আবদার করবেন না।
আচ্ছা, আপনার কি ভ্যান? পাও ভ্যান না?
পা ভ্যান হলেই হবে, আর কিছু টাকা পয়সা পা ভ্যান সাত হাজার, ব্যবসার টাকা লাগবে আর সাত হাজার টাকা, এরকমই এরকমই আপনার আমার আছে।
পাও ভ্যানের দাম কেমন? আচ্ছা, ওগুলো দেখবো না আমরা, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনার ঘর টাকাতে করি নাই, হ্যাঁ ওগুলো আমরা চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যাক, ভালো থাকে না, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
খুব দ্রুত হয়তো দুই দিন, দুই থেকে তিন দিনের মধ্যে ওনার ঘর কমপ্লিট হয়ে যাবে, সে ভিডিওটা আপনারা দেখতে পাবেন। ওকে, আর বিস্তারিত সবকিছু ওই ভিডিওতে আমরা বলে দেবো। আসসালামু আলাইকুম।